আসসালামু আলাইকুম, ট্রেড গ্লোবাল লিমিটেডের নতুন একটি ভিডিওতে আমি শরীফ হোসেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বাছুরের ফিডার বোতল নিয়ে বা ফিডার বাকেট নিয়ে। আমরা সবাই জানি যে উন্নত জাতের একটা বাছুরের প্রতিদিনের শারীরিক গ্রোথ অর্থাৎ শারীরিক গ্রোথটা বৃদ্ধি হওয়ার জন্য প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণের দুধ খাওয়াইতে হয়। আর এই নির্দিষ্ট পরিমাণের দুধ খাওয়ানোর জন্য অবশ্যই আপনাকে একটা ফিডার বোতল অথবা একটা ফিডার বাকেটের প্রয়োজন হবে। তো আমরা এখানে দুইটা ক্যাটাগরির ফিডার বোতল এবং ফিডার বাকেট আপনাদের সামনে নিয়ে আসছি। আমি প্রথমে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আড়াই লিটারের একটা ফিডার বোতল, যেটা সম্পূর্ণ শতভাগ ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা আছে। খুব উন্নত মানের প্লাস্টিক দিয়ে এটা তৈরি। এবং এখানে যে নিপলটা দেখতে পাচ্ছেন, নিপলটা কিন্তু অনেক সফট, মানে খুবই সফট একটা নিপল, এবং এদিকের এই প্লাস্টিক গুলাও শতভাগ ফুড গ্রেড এবং খুবই উন্নত মানের। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু একটা মানে কতটুকু দুধ আপনি খাওয়াবেন সেটার জন্য এখানে একটা মেজারিং একটা নাম্বার দেওয়া আছে, অর্থাৎ এটুকু হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, দুই লিটার এবং আড়াই লিটার, অর্থাৎ আড়াই লিটারের একটা ফিডার বোতল এটা। আপনারা যারা সিঙ্গেল বাছুরকে দুধ খাওয়াবেন তারা এই ফিডার বোতল দিয়ে আপনারা দুধ খাওয়াতে পারবেন। কিন্তু যাদের মনে হচ্ছে যে একাধিক বাছুরকে একসাথে দুধ খাওয়াবেন তাদের জন্য আমাদের কাছে একটা স্পেশাল সমাধান আছে। সেটা হচ্ছে যে এই যে ফিডার বাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আট লিটারের একটা ফিডার বাকেট এবং এটাও শতভাগ একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এবং এটা নিপলগুলো আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে নিপলগুলোও কিন্তু প্রচুর মানে খুবই সুন্দর এবং যথেষ্ট পরিমাণ সফট, এটা প্রচুর সফট নিপলগুলো। এবং এইটা দিয়ে আপনারা একসাথে পাঁচটি বাছুরকে আপনারা দুধ খাওয়াইতে পারবেন। এবং এটাও খুব উন্নত মানের একটা প্লাস্টিক দিয়ে তৈরি। এবং আমাদের এই ফিডার বাকেটটা পৃথিবীর অন্যতম বিখ্যাত একটা ব্র্যান্ড মেলাস্ট্রি থেকে আমরা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছি। তো যাদের এই ফিডার বাকেট এবং এই ফিডার বোতলের প্রয়োজন তারা দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।